আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমাজ বিষয়ে চতুর্থ পাঠে। আজকের বিষয়, অন্যের কষ্টে আর কেউ কাঁদে না। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে অন্যের কষ্ট, অন্যের অভাব, অন্যের কান্না আমাদের হৃদয়ে তেমন স্পর্শই করে না। আমরা দেখেও না দেখার ভান করে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরাতুল হাশরের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ পাক বলছেন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর অগ্রাধিকার দেয়। এ আয়াতে আল্লাহ তাআলা প্রশংসা করেছেন সেই সব মানুষদের যারা নিজের প্রয়োজন থাকলেও অন্যের সাহায্যে এগিয়ে আসে, অন্যের কষ্টে যে দয়াশীল হয় সেই প্রকৃত মমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরাতুল মাউনে আল্লাহ পাক বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন। আল্লাহ পাক বলেছেন, তুমি কি দেখেছো তাকে যে দ্বীনের প্রতি মিথ্যাবাদী? সে হলো সেই ব্যক্তি যে এতিমকে তাড়িয়ে দেয় এবং গরিবকে আহার করতে উৎসাহ করে না। আল্লাহর দৃষ্টিতে যে মানুষ গরিব ও এতিমের কষ্ট থেকে উদাসীন, সে দ্বীনের সত্যতা অস্বীকারীর মতো। একদিন মদিনায় এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খুব কষ্টে আছি, ঘরে কিছুই নেই খাবার মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ক্ষুধার্ত থাকা সত্ত্বেও তিনি বললেন, কে আমার এই ভাইকে খাবার খাওয়াতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে একজন সাহাবী বললেন, আমি খাওয়াবো। এই সাহাবী খাওয়ানোর কথা বলে যখন বাসায় গেল, বাসায় গিয়ে দেখে যে তার ঘরে এক সন্ধ্যা শুধু খাবারের ব্যবস্থা আছে। তার স্ত্রীর সঙ্গে ভাগাভাগি করে তার অতিথিকে আপ্যায়ন করালেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনায় অনেক আনন্দিত হলেন এবং সাথে সাথে একটি কোরআনে আয়াত নাজিল করে দিলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, তারা নিজেদের উপর অন্যদেরকে অগ্রাধিকার দেয়।
আজ আমরা দেখি রাস্তার পাশে কেউ অসুস্থ হয়ে পড়ে আছে, কেউ ক্ষুধার্ত হয়ে আছে, কেউ সাহায্য চাইছে। আমরা কিন্তু কি করি? মোবাইলে ব্যস্ত হয়ে যাই এবং গাড়ির জানালা কিন্তু লাগিয়ে দিই। এই উদাসীনতা একদিন সমাজকে কঠিন করে দিবে, যেখানে করুণা থাকবে না, থাকবে শুধু নিজস্ব স্বার্থ। প্রিয় দর্শকবৃন্দ, ইসলাম মানবতার ধর্ম। অন্যের কষ্টে কাঁদা, সাহায্য করা, পাশে থাকা, এগুলো শুধু মানবতা নয়, বরং ইমানের অঙ্গ। আসুন আমরা প্রতিজ্ঞা করি, যেখানে কষ্ট দেখব সেখানে আমি নীরব থাকব না। তাহলেই সমাজ বদলাবে আর আল্লাহ আমাদের প্রতি রহম করবেন। সুবহানাল্লাহ। যে সমাজে মানুষ মানুষের জন্য কাঁদে, সেই সমাজে আল্লাহর রহমত নাজিল হয়। যেরকম সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।